মুফতি আরো একটা ভুল করছে। গতকালকের বক্তৃতে বলছে বদরের যুদ্ধ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে হয়েছে। এই মুফতির ফতুয়া। তাহলে বলেন বদরের যুদ্ধ কি আয়েশা করছে? ওনার নেতৃত্বে হয়েছে? এই লন্ডনী মুফতি এখানে থেকে কি শিখলো? এখানে এসে মুফতিগিরি করতেছে, খালি ফতুয়ায় ভুল, খালি ফতুয়া ভুল। তার মানে মুফতি ওই এলেম নাই। মুফতি এমন করতেছে বাংলাদেশের ইতিহাস পরিবর্তন করতে চায়, কোরআনিয়া শাসন চায় না, কোরআনিয়া আইন চায় না। এই কথা বলতে বলতে গতকালকার বক্তৃতায় তিনি ইসলামের ইতিহাস পরিবর্তন করতে চায়। এরকম মূর্খ জানোয়ারকে বাংলার মানুষ ক্ষমতায় দেখতে চায় না। দেশ পরিবর্তন করতে চাইতে চাইতে এখন ইসলামের ইতিহাসও পরিবর্তন করতে চায়। আল্লাহর হেদায়াত দাও, জোরে কোন আমিন। তাহলে বলেন আপনার আমার নাম দিয়েছেন কি? খলিফা। নাম দিয়েছেন কি? সবাই বলেন নাম কি? পাঠাইছেন কে? সংবিধান কি? এটা যাবে জায়গা মতো? সবাই বললেন তো? আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এখন বাইরে গিয়া কি করবেন সেটা আপনার ব্যাপার, মুনাফিক হন না, কথা দিয়েছেন কিন্তু। আমার ভাইরা, তারা বলেছিল আল্লাহু ইয়ালামু মা লা তা'লামুন। আল্লাহ বলে আমি যা জানি তোমরা তা জানো না, কশিন কেন তা বাধা দাও না। তারা গুনাহ করবে, অপরাধ করবে, কিন্তু তারা মাপও চাবে, অনুতপ্ত হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি জাতি আমাদেরকে তৈরি করছেন, বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআনী আইন কেন চাবেন? কোরআনী শাসন কেন চাবেন? কোরআনের আইনের কি প্রয়োজন? কোরআনী শাসন যদি ব্যবস্থা কায়েম হয় আপনার লাভ কি হবে? আল্লাহর নবী, বিশ্ব নবীর একজন সাহাবী, তোমাদেরকে প্রতিনিধিত্ব করতে হবে। একটি ওয়ার্ডে যদি 1200 মানুষ থাকে বা 1500 2000 মানুষ থাকে, এই 2000 মানুষকে মেম্বার কোরআন দিয়ে, হ্যাঁ, মেম্বার এই ওয়ার্ডটাকে পরিচালনা করবে, এ দায়িত্ব তার। এই মেম্বার যদি কোরআন দিয়ে পরিচালনা না করে, কোরআন দিয়ে যদি তার এই ওয়ার্ডকে সৌন্দর্যতায় ফিরিয়ে আনতে না পারে, কিয়ামতের ময়দানে আল্লাহর কারগোড়ায় মেম্বারকে দাঁড় করে দেওয়া হবে। কারণ প্রতিনিধিত্ব তো তুমি করেছিলা, কিন্তু কি দিয়ে করেছিল? মানুষের বানানো আইন নাকি আমার তৈরি করা আইন? ওই মেম্বার জবাব দিতে পারবে না। তাহলে মেম্বার বানাতে গেলে কোরআনী সংবিধান যারা পড়তে পারে তাদেরকে মেম্বার বানাতে হবে। চেয়ারম্যান বানাতে গেলে ইউনিয়ন পরিষদে কোরআন থাকবে টেবিলের ওপরে, তাহলে ওরকম চেয়ারম্যান তৈরি করতে হবে। এই জোয়ার বাংলাদেশে তৈরি হয়েছে, আপনারা কি চান এই কোরআন? আল্লাহর এই কোরআন দিয়ে আইন চলুক, দেশ চলুক, আপনারা কি চান? জোরে বলেন ইনশাআল্লাহ।
এ জোয়ার কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে খলিফা বানিয়েছি, দুনিয়াতে যাবে, তোমরা সম্মানী বস্তু দেশ চালাবে। এখন এটার ব্যাখ্যায় যদি আমি যাই তাহলে গভীরে গিয়ে একটি ব্যাখ্যা আসলো, সেটা হলো কোরআন ছাড়া দেশ চালা কোনোভাবেই সম্ভব নয়। কোরআন ছাড়া দেশ চালাইছিল আবু জেহেল, উতবা, তাদের হাজার হাজার বলছিল, তারা মানুষকে মানুষ রূপে দেখে নাই। অর্থাৎ আমাদের দেশেও ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন কোরআন ছাড়া দেশ চালিয়েছিল, তাদের কাছে মানুষকে মানুষ মনে হয় নাই। আর আল্লাহর কোরআনের সংবিধান এমন, এই সংবিধান যদি পার্লামেন্টে যায় তাহলে মানুষ বুঝবে আল্লাহর কোরআন, মানুষ বুঝবে ইসলামের সংবিধান, এদেশ আর একটি সুন্দর দেশে পরিণত হবে। রব্বুল আলামিন বলে, আমি তোমাদেরকে খলিফা বানাইছি, এই সংবিধান দিয়ে দেশ চালাতে হবে তোমাদেরকে। আল্লাহ রব্বুল আলামিন সামনের বাংলাদেশ একটি কোরআনের বাংলাদেশে পরিণত করুক, জোরে বলেন আমিন। অনেক মসজিদে এই কথাগুলো বলতে যখন ইমাম সাহেব বলতে যায় তখন তার মুখে টেপ লাগায় দেয়, মানে বলা যাবে না এ জামাত আমার, বলা যাবে না এ জামাত আমার। আচ্ছা বলেন, আপনারা যদি আমার দাওয়াত দেন আর আমি যদি না আসি তাহলে আপনারা কি বলবেন? তাহলে হুজুর জামাতের হুজুর আইসেন কি বলবেন? বিচার দেবেন সভাপতি, বিচার দেবেন ক্যাশিয়ার সেক্রেটারি, যে আমি জামাতের মুসল্লি, আমার জামাতের ইমাম আইসে। এটা সহজ বিচার। দেখো এরপরে বিচার যাকে দিলেন তারা আমাকে কি বলবে সেটা পরের, ওটা পরের প্রশ্ন, ওটা আমরা আল্লাহ করবো না। কিন্তু বিচার দিল কি বলে? জামাতের ইমাম। তাহলে বলেন, আপনি উপাধি আমার তৈরি করে দিলেন আমি জামাতের ইমাম, আর আমি যখন বলতে চাই আমি জামাতের ইমাম, আপনার গা জ্বলে কেন সেটা বলেন। কি আপনি উপাধি দিলেন আপনি জামাতের ইমাম, আসে নাই, আর আমি যখন মসজিদের মেম্বারে কথা বলতে যাই আমার মুখ দিয়ে জামাত শব্দ বাইর হলে আপনি রাজাকারের গন্ধ পান। ঠিক মিয়া, আমি রাজাকার নাই, আপনার 14 গোষ্ঠী রাজাকার। বলা যাবে না, অনেক বাধা। আল্লাহর কোরআন বলতে ভয় কিসের? আল্লাহর কোরআনের পক্ষে ভূমিকা নিয়ে কেউ ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, আল্লাহর কোরআনের পক্ষে ভূমিকা নিয়ে হাদির মতো নিরীহ সন্তান শহীদি কাফেলা হয়েছে। আল্লাহ তাআলা এই কোরআনের পক্ষে থেকে আমাদের সবাইকে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। এই কথা যখন বললেন, ফেরেশতারা বললেন না, এরকম প্রতিনিধির কি দরকার, আর এরকম জাতি বানানোর কি দরকার? বাধা আসলো, বাধা দিল সর্বপ্রথম কে? ফেরেশতা। দেখেন ওই ফেরেশতাদের সাথেও এই বর্তমান বাংলাদেশে কিছু ফেরেশতা আছে, মিল হইনি। বললো না এরকম জাতি বানার দরকার নাই, আমরাই আপনার জিকির করি।
তারা বলল, কোরআনুল কারীমে আয়াতটি এসেছে, তারা বলল ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ওহে আমার রব, ওহে আমার প্রতিপালক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, আমরা কি আপনার জিকির করি না? আমরা কি আপনার তাসবিহ জপি না? কেন ওদেরকে বানাতে হবে? কেন আর একটা জাতি সৃষ্টি করতে হবে, তৈরি করতে হবে? তারা তো মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, অত্যাচার করবে, অথচ বাদ দিয়ে দেন জাতি বানার দরকার নাই। রব্বুল আলামিন তার পরিপ্রেক্ষিতে উত্তর দিলেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আল্লাহু ইয়ালামু মা লা তা'লামুন। ওহে ফেরেশতা শুনে নাও, আমি যা জানি তোমরা তা জানো না। ওই জাতি এমন জাতি হবে, তারা অসংখ্য গুনাহ করবে, আর যখন দুইটা হাত আমার দিকে উঠায় দিবে, আমি তাদের গুনাহগুলো ক্ষমা করে দিব। হাদিসের মধ্যে আছে যে বনি আদম কেন সম্মানিত? হাদিসের মধ্যে আছে বনি আদম তো সম্মানিত এই কারণে তারা অপরাধ করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চায়, আর আল্লাহ এই জন্য এই জাতিকে বানাইছে। ফেরেশতা বাধা দিল, ওই জাতি তৈয়ার করা যাবে না। কেন? তারা ভালো কিছু করবে, এটা তারা ভালো করে জানছিল। আমাদের বাংলাদেশে এমন এমন ফেরেশতা আছে, তারা বলে না ওই আইন নিয়ে যাবে না, ওই কথা বলা যাবে না, ওই দল করা যাবে না। কেন? তারা মানুষের রগ কাটবে। বাংলার ইতিহাসে একটিও প্রমাণ নাই বাংলাদেশে Eslamic কোন দল মানুষকে খুন করছে, গুম করছে, রগ কাটছে, এরকম কোন ইতিহাস নাই। কিন্তু মুখে মুখে কথা আছে ফাজিলদের। মুখে মুখে কার কথা আছে? ফাজিলদের, কিন্তু ইতিহাস নাই। তাহলে যে কথার ইতিহাস নাই, যে কথার ভিত্তি নাই, যে কথার প্রমাণ নাই, সে কথার গুল্লি মেরে বাংলার জমিনে কোরআনী আইন প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক কি না? এটাই প্রমাণ করতে হবে। তাহলে দেশ সুন্দর হবে, দেশ শান্তি হবে, মানুষ শান্তি পাবে। এজন্য আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আল্লাহর এক রশিদে আবদ্ধ হয়ে ইসলামী আইন, ইসলামী হুকুমত, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই আইন প্রতিষ্ঠিত করতে আপনারা চান? জোরে বলেন চান? সবাই চান? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। তাহলে এই আইন প্রতিষ্ঠিত করতে গেলে 12 তারিখ দুইটি ভোট আছে। একটি ভোট আপনার গোপনে আপনি আল্লাহর রাস্তায় দিয়ে দেবেন, আপনার ইচ্ছা কাকে দেন সেটা আপনি। আপনি যদি চান যে আমার ইমাম তাগুত শক্তি হোক, চাঁদাবাজি হোক, তাহলে আপনি তাতে দেন, সমস্যা নাই আমার। কিন্তু আর একটা ভোটের পক্ষে কোন রকম দ্বিধা নাই, হায়ের পক্ষে ভোটটা মারতে হবে। জোরে বলেন।